এই কোথায় গেলি ওই ধারে?
এই বান দিকে টুকু গেছিলি বো।
হাই দেখ রে বাবা, বান দিকে আর যাস নাই, বনে ধারে দেখছি কত বন, বনে ধারে বাঘ বাইরে শুনেছিস না নাই?
হ্যাঁ, ওটা বসে শুনেছি তো, এই বান্ধন যাবার জন্য বড় সাজ সুত করে যা পেটটা কনকনায় উঠলো না, সেই তখন এই বান দিকে টুকু গেছিলি।
বনে ধারে ঘুরি সেই না, বাঘে বিরাট খেদে নিয়ে বলছে, বিরাট ব্যাপার, বাঘে তাড়িয়ে নিয়ে বলছে। তুই শুনেছিস খবরটা?
না, বাঘ আসেছে ওটা শুনেছি, তবে কোন জায়গায় আছে ওটা নাই জানে।
নাই নাই, কারো কাছে বলতে মানা করেছে, বলিস না কারো কাছে, বুঝলি? তোকে বলে দিছি বকুড়া, হ্যাঁ না?
এগুলাই আছে না কই?
এগুলাই না, একটা কি কাণ্ড ঘটেছে জানিস?
কি কাণ্ড ঘটেছে?
তবে বলিস না কারো কাছে, হ্যাঁ না? ওই হাড়কুদের ঘরের বহুটাই না, কাল রাতে ঘরে গেছে ডরে, বাঘের ডরে।
হ্যাঁ, ই শালা।
কাকেও বলিস না, হ্যাঁ না? তোকে বলে বলে দিছি আমি, কাকেও বলিস না।
ও বলতে মানা করেছে।
বলতে মানা করেছে, কাকেও বলিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে বললো, বলছে বলিস না কাকু, তোর কাছে বলে।
হ্যাঁ, তো উয়ার বউ ঘরে হাগিয়েছে, তো আমার বলার কি দরকার বলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, কাকেও বলিস না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা যা, আর এরকম বনে ধারে ঘুরে বলিস না, হ্যাঁ না? যা যা।
নাই নাই নাই। হ্যাঁ
এগো আমাদের পুরুলিয়া জেলায় বাঘ আসেছে, ডরে বউটা ঘরেই হাগেছে, আমার ডরে বউটা ঘরেই হাগেছে। ওই আমাদের পুরুলিয়া জেলায় বাঘ আসেছে। আর ছাগল ছেড়ি লেগিত বউটাই সকল বন্ধ করে দিয়েছে। বুঝতে পারছ না, ডরেই সকল বন্ধ করে দিল। হই এই ছাগল ছেড়ি খুলত বউটাই সকল বন্ধ করে দিয়েছে। এই বেলা ডুবাই ঘরে ঢুকে, এই বেলা ডুবাই ঘরে ঢুকে, রাতে আর নাই বাইরে আছে ডরে, রাতে আর নাই বাইরে আছে। ওই আমাদের পুরুলিয়া জেলায় বাঘ আসেছে, ডরে বউটা ঘরেই হাগেছে, ডরে বউটা ঘরেই হাগেছে। আমাদের পুরুলিয়া জেলায় বাঘ আসেছে।
বাবা, হলিও তো হলিও, ই আর একটা গান জুড়ে বসে আছে, লাজ লজ্জা আর এতটুকু নাই।
তো লাজ লজ্জা কি, যেটা বাস্তব জিনিস আমি সেইটাই বললি না গানটায়, কোন অন্য কোনো খারাপ বললি? তুই কাণ্ডটা করেছিস বলে আমি বললি না,
তো হয়েছে তো হয়েছে, তো ওটার জন্য আরো গান জুড়তে লাগে।
তো জুড়ব নাই। তোর একটুকু এত বড় বিড়ি জানাটা একটু আক্কেল যখন নাই, তো আমার কি দোষ? আমার দোষটা হইল নাকি? তুই তোকে ঘরটায় কি হাঁকতে বললি?
তো কতবার আমি হাঁকালি, তো তখন তো লড়চড় নাই, ই করার উ কর, যেমন বাবার একদম এই মরিয়ে গেছে।
নাই শুন, বাঘ কোথায় বাইরে আনছে না না বাইরে আনছে তো তা বলে ডরে বাহির বাইরে বাইরে সকল বন্ধ করবি আর বটে? হ্যাঁ, তুই কোনো ছোট ছানা বটিস, ঘরটায় হাগিয়ে দিলিস।
গাজার অত হদলা ধুয়ে যদি এসেই থাকে তাহলে আর কি করে জানতে পাবে?
তো জানতে যদি নাই পাবিস তো তাহলে তা বলে ঘরটা হাগিয়ে দিয়ে বল, সকাল হইতো নাই।
ও কোনো ইহা বটে যে কথা বললে শুনবে যে এখন নাই থাম একটু পরে আমি যাব, ওটা শুনবে কু?
এ শুনবে নাই কেমন তাহলে তোর ইহা?
হ্যাঁ তা শুনে নাও, যা হয়েছে হয়েছে, আর ওই কুলি কুলি ঢাক পিটে বলতে নাই হবে গান গায়ে গায়ে।
হ্যাঁ। শোন, তুই যে কাজটা করেছিস এটা না বললে আমারও ভাত হজম হবে নাই।
হ্যাঁ আমার তাইলে চলে যাবো ছাড়িয়ে ছুড়ে দিয়ে।
শুন, তুই কোথায় যাবি? এই বনে ঝুড়ে তো যেতেই লাগবি এখন। তুই বাঘের ডরে ঘরের পায়খানা করতে বাইরে হতে পারছিস নাই, ঘরেই করছিস, আরো তুই বাইরে আন যাবি? যা না বনে গাড়ি ঘোড়া, বাঘের ডরে তোর মতন বিড়িছানা ঘর ছাড়ে বাইরে হতে পারবি?
এখন কত গাড়ি ঘোড়া চলছে এখন।
তাহলে তো আমার যা বটে বটে, আমি বাঁচছি তোর জ্বালা যন্ত্রণা।
এমন লীলজ মরদের পাল্লায় পড়েছি বাবা, যদি হয়েছে তো হয়েছে, ই আরো বাবা ঢাক পিটে ঘুরে বলছে গোটা গান গায়ে।
শোন, তুই দমে ভালো কাজ করেছিস, এটা রেকর্ড থাকবি এক। বাঘ আছে পুরুলিয়া জেলায় যে রেকর্ডটা হইল না।
হ্যাঁ বললে বললে থাকবে কে
হ্যাঁ, তুই
লেবরা মুহার আর কি।
শোন, দরকার হলে এই গানটা আমি স্টেজে গাইব যে পুরুলিয়া জেলায় বাঘ এসেছে, ডরে বউটা আমার ঘরে হাগিয়েছে, এটা আমি স্টেজে গাই বলবো। কি করবি তুই?
না না আমি আরো কি করব,
হ্যাঁ, তোর এখন লাজ লাগছে নাই?
তোর লাজ লজ্জা নাই গায়ে করে তো করে তোর জিনিস কই না তো কাকে বলবে, যে তোকেই বলবে না।
তো তা বলি ঘরে হাঁকবি?
কি বলবে উয়ার বহুটাই ঘরে হয়ে গিয়েছে, আর কি বলবে?
হ্যাঁ, আরো লোক গাইয়ে আছে, সেখান দেখি যে কেউ এরকম করেছে?
হ্যাঁ আমি এখন লোকের ঘরে ঘরে শুধু আমি বলতে যাব না।
যাবি না যে তাহলে কত ভালো কাজ করেছিস তুই বল, ঘরটাকে ঢুকতে মন যাচ্ছে না বাসে। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম ওটা তো কই দিতে আমি পরিষ্কার করি না, কারণ তুমি পরিষ্কার করে দিবে।
ও পরিষ্কার তার সঙ্গে সঙ্গে এটা মানে কি বলবো, কুটুম বাটুম যদি শুনি যে কাজটা তুই করেছিস, শালা বাঘের ডরে,
হ্যাঁ তো একটা বিনা লড়কান নিবে কুলি ধারটায়, তবে তো সবাই জানবে যে পাইরে যাবে।
বাঘের ডরে ঘরেই হাগে। ও হো হো, যা যা যা, হাতটা রাঁধবি যা, নাই তোর তো বেলা ডুবার পরে তার রাঁধবিস নাই, সকালে রাঁধিয়ে দিবি যা, আর খাই নিয়ে টপ করে হুড়কা হাটে দিয়ে ঘরে ঘুমাবি, আর ঘরে এই দিন কথা হাঁকবি আর কি। যা
হ্যাঁ তার কি এখন বলছে রাতে পুচকে পালাইছে, কোন দিকে গেছে, যদি আমাদের দিকেই আসে তো।
যা, হ্যাঁ হ্যাঁ, যা যা যা, ঘরে আর বাইরে আসি না, তুই ঘরে যা পারবি তো।
হ্যাঁ হ্যাঁ।
ও হো হো হো, ধন্য বিড়ি ছানা আমার কপালে জুটিছে হে, এত ডর, কোথায় বাইরে আনছে বাঘ, কোন দিকে আছে কেউ দেখতে পাইছে না নাই পাইছে না, ডরে আবার ঘরের বাইরে আছে না, রাতি ঘরেই বাঁধ বাগান সকলই করছে। ইহ তিতালি ঘরটাকে ঢোকা বন্ধ হয়ে গেল হে, জ্বালা বটে বাপ, কীর্তি করিয়েছে।
বলি, কি সকালে দমে হড়ক হতে ছিল বাবা, দমে গোলমাল শোনাছে, কুলি পর্যন্ত শোনাতে ছিল। ওই শুনি আমি বলি দেখি না খুড়াই কি গোলমাল করছো।
আর বলিও না বল লাজের কথা, বুঝলে না? ইটা মানে বলতে গেলে না, মানে কি বলবো, বিশ্ব রেকর্ড হইল আমার ঘরে।
কেনে রে বাবা, কি হইলো বলবে তবে না বুঝবো।
তো বসো একটুকু।
হ্যাঁ, সে তো বসবো, আসিয়েছি যখন তোমার ঘর।
এখন পাশে লা তামুকটা খাইলাম।
হ্যাঁ দাও।
বিপদ বুঝলে না?
বিপদ?
এই বিপদটা বলবো না নাই, ওইটা হয়েছে আমাদের তো দু লোকের হইলে, বুঝলে না? তুমিও পৌঁছিলে, মানে বাঘ
বাঘ শুনছি এসেছে নাকি?
আসিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো বাঘ আসবে কি ঘরে আমাদের যে বাঘ ঢুকিয়েছে না,
বাবা, ঘরে বাঘ ঢুকে গেছে তোমাদের?
আর বলিও না।
তাহলে যদি বাবা বেশ হইলো।
বেজ মানে মানে বলতে মন যাচ্ছে না বলাজের কথা তোমাকে, তোমার খুড়ি যে কাণ্ডটা করিয়েছে বাঘের জন্য।
ওরে বাবা, বাঘে তো লাজ কিসের? বাঘ ঢুকলে লোক ডরে চুপটু হয়ে, আমাদের ঘরের লোক সবাই চুপটু হয়ে আছে, আর তোমার লাজ লাগছে?
লাজ মানে কাণ্ডটা কি করেছে সেইটা বলতে মন যাচ্ছে নাই বো লাজে।
কি করলে বলবে তবে না বুঝবো।
তোমার খুড়ি বুঝলে না, কাল রাতি বাঘের ডরে তো বিকালে রাঁধিয়েছে, বিকালে রাঁধিয়ে আর ঘরে ঢুকে হুড়কা দিয়েছে, আর সারাতে বাইরে নাই ডরে, আর ঘরে হাগিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবা, বেজেই হইলো যে তাইলে।
তুমি বিশ্বাস না হচ্ছে, ঘরটা যদি এখনো তুমি সামায় না তো দেখিয়ে নিবে যা যে বাসা ছেড়ে বাপ ডরে বলো না, অত বড় বিড়ি জানাটা সেটা ডাকা হাঁকা করে বাইরে আবার বসে লয়।
আরে বাবা, ডর বড় জিনিস বুঝলে না, ডরের আরো কোনো জিনিস আছে বলো না?
হ্যাঁ আমি বুঝিয়ে গেলি ডরের আর কেউ নাই।
শুনিয়া লাও, ঘরে আঘাটা ঠিকই বটে, যদি ফেলা বাঘের মুখে যাই বাঘটাই ধরে তাইলে বলো না,
তো হ্যাঁ কোথায় বাইরে আনছে বাঘ, ঘরে এত ডরাল আমাদের হবে
ওটা বলা যাবে কি নাই? বাঁধা নিলে বড় একাই রাইতে, তুমি চিন্তা করে দেখো
তো তা বলে আমাদের ঘরটা কাছে ঢুকবে যে ঘরে হাঁকছে ডরে?
কি বুঝবে তুমি। আসতেও পারে, তোমার কোনো ইহা আছে ধরে টেকাবার জিনিস বটে, কেউ টেকাতে পারছে বাঘে ধরে?
সে তো বটে রে ভাই, তো এত ডরে বাবার গোটা গায়ে তোমার ঘরে কিরকম করেছে নাকি?
অমন অবশ্য করে নাই, তবে যাক মানে দমের ডর আর কি, সবারই ডরে একদম মানে সাফ সুকা হয়ে আছে সব।
তবে যে ছাগল ছেড়ে আমাদের সব চেপটা হয়ে গেছে, খুলছো না তোমার খুঁড়িয়ে ছাগল গিলা, ওগুলা তো 3-4 দিন আজ বন্ধ।
হ্যাঁ, ওগুলা কই মার ভাতাই খাওয়াও এখন, বুঝলে না, বেজাই বটে।
আমি সেটা সবাই মানলি যে মার ভাত খামাই কোন রকম বাঁচাই রাখছি হেলিও। তো হেরে বাবা বলো না, ঘরে হাগিবি আর বটে ডরে।
ডর বলছি না, ডর টাল্লার বড় জিনিস নাই বুঝলে। আর বাঘটা এদিকে ওদিকে ঘুরছে না, বলো তুমি চিন্তা করে দেখো, কেউ টেকাতে পারছে নাই।
শুনো, মরব তো মরব, তা বলে মানুষ ঘরে বো কেউ হাগে নাই, বুঝলে না? আর এই কথাটা কি বলে লজ্জায় ঘরটাকে ঢুকতে পারছে না গন্ধে।
ওটা এখন ধুলেই হবে, পরিষ্কার করলে। আর যদি
সে তো ধুইয়েছে মানুষে, শুনো অত বড় বিধি ছানা কোনো ছানা বটে।
না রে বাবা, ওগুলো সাবন তাবন গুঁড়ি সাবন তাবন দিলেই ওগুলা ঠিক পরিষ্কার হবে, বুঝলে না?
হ্যাঁ
আর বাঘের মুঠায় ঢুকে গেলে তুমি বলো না জীবনটা থাকবে?
ঢুকলেও তা বলে আমার দ্বারা এরকম কাজ করা হবে নাই। হ্যাঁ তাহলে তাহলে আমরা সাফ সুখাই, আমাদের মানুষগুলা কি তাহলে মরিয়াই যাবে নাকি সকল?
না না, মরবে নাই বাঘ, বুঝলে?
কোটা খাইছে তুমি শুনেছো? কোটা কোটা মানুষ খাইছে শুনেছো?
মানুষ খাই নাই, বলছে ছাগল খাইয়েছে।
হ্যাঁ ছাগলও খাই নাই, ওই ধরিয়েছে কিসে ধরিয়েছে, নাম হচ্ছে বাঘে ধরিয়েছে, ওই শুনেই বাউল সবাই।
ও মানে ওই বাঘের নামে কথা মানুষও খাচ্ছে নাকি?
তারাই কি ঠিক? এখন যদি মানুষও ওই বন দিকে ছাগলকে ধরে নিয়ে পালাই না, বলবে বাঘেই লেগিয়ে, বাঘেই লেগিয়ে।
বাঘে লেগলো, সেটা অবশ্য ঠিকই বটে।
হ্যাঁ
আচ্ছা তুমি বলো দেখি, বাঘটা কেউ দেখতে পাইছে?
নাই পাই আর পাবে না। একটা কোথায় বলে নাই যে ওই বাঘের দেখা আর সাপের লেখা নাই দেখতে পায়। কে বলছে আলু বাড়িয়ে 5, কেউ বলছে কি আওয়াজ করতেছিল, এখন বুঝ না তিলকে তাল করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চোরের মন পুলিশ পুলিশ।
হ্যাঁ আর সেই ডরে তোমার খুঁড়ি ঘরে গেছে।
হ্যাঁ
এটা বলো না কেমন ব্যাপার হলে, বাঘ আসে যত বড় মানে ভাইরাল হইলিও, এই কথাটা যদি চ্যানেল টিভি চ্যানেলে আরো যদি মানে বলিয়ে দেই যে একটা বহুজি বাঘের ডরে ঘরেই হাগলিও, তাহলে এই খবরটা কত ভাইরাল হবে তুমি একটু বলো।
অবশ্যই কথাটা ঠিকই বলেছ।
হ্যাঁ যে পুরুলিয়ায় ঢুকেছে বাঘ, মায়া ছেলে ঘর গোষ্ঠী এখন ঘরে ডরে হাগ, এইটা যদি হেডলাইন করে দেয় আর ছাপান যদি দেয়, তো আমি ওইটাই ভাবছি বলি কোনো নিউজ চ্যানেলকে ডাকে তোমার খড়ির একটা সাক্ষাৎকার নিয়ে দিব নাকি ছাড়িয়ে যে।
তো না না, ওটা করতে যাইও না, বুঝলে না?
হ্যাঁ
নিজের সম্মান লোককে দিও না, ওটা করতে যাইও না, বুঝলে?
নাই তবে এটা ইহা হতো সেই পদ্মশ্রী পাওয়ার মতন হতো নাই,
নাই নাই, অমন করতে যাইও না। এইসব জিনিস এগুলা কাকু কারো কাছে বলেই না, বুঝলে না?
তবে এটা পুরস্কার পাওয়া হবে।
না না না, অমন করতে যাইও না, এগুলা জিনিসগুলা অন্যরকম জিনিস, বুঝলে না?
হ্যাঁ শুনো, বাঘের পেটে যদি চলেও যায় আজ নাই কাল মানুষ ভুলে যাবে, তবে কোনো নিউজ চ্যানেল যদি এই জিনিসটা তোমার খুঁড়ির একটা সাক্ষাৎকার নিয়ে ছাড়া থাকতো না, এটা অমর হয়ে যাবে একদম পদ্মশ্রীর হাপার হয়ে যাবে।
না রে বাবা,
হায় দেখো তোমার খুঁড়ি আসছে
হ্যাঁ বলছি আর দু চারটা লোককে ডেকে ডেকে আনি আর বলবে যাও।
কোনটা
নাই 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 গো, সবাইকে বলে নাই, এই খুড়ার সঙ্গে একটু গল্প হইলো এটা।
তো দেখো আমার যদি হয়েছে তা হয়েছে, ই আর বাবা গান জুড়ে বসিয়ে আছে।
এবো অমন করতে যাই না, গান টান অমন ঠিকই বলছে, আমার শোনা আছে কুলি পর্যন্ত শোনা আছে না।
নাই, আমার একটু ভিতরটা ইহা হয়ে গেল, মানে হাসিও লাগছে আর ভাবনা লাগছে আর চিন্তাও লাগছে যে বলে 2000 মানে কি বলবো 25 সালের কে দিন আসছে না, 25 সাল আর কদিন বাকি, তো এইটা বলি ভাইরাল গান হয়ে যাবে স্টেজে যদি গাহিয়ে দিই, বুঝলে না?
না সে হুম না না, অমন করতে যাইও না, গাইতে পারো গানটা ঠিকই আছে, কিন্তু খুড়ির নামটা লিও না আর কি।
হ্যাঁ
হ্যাঁ
ই কে জানে ই যে কি করবে না জানি, ওই সাংবাদিককে আনিয়ে ই না জানি ওই পেপারে দিয়ে দেখ, ইয়া যেরকম কীর্তি।
নাই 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 নাই, অমন করবে নাই, বুঝলে না?
দেখ একটু ভালো করে বুঝান দে ওই জায়গায়।
অমন করবে নাই, যাও তোমরা যাও, অমন কিছু করবে নাই।
এত নির্লজ্জা
এবো
আয় দেখো বড় আমাকে বলছে নির্লজ্জা, হ্যাঁ? আর কে নির্লজ্জা বলে তুমি বলো?
করিয়েছে, হয়েছে তো হয়েছে, হ্যাঁ তো মান অপমানটা কার হবে?
অমন করিও না রে বাবা।
না না আমাকে নির্লজ্জা বলছে, তুমি বলো আমি কি করেছি? হ্যাঁ
হ্যাঁ তুমি ওই কাজটাই করছো তো কি বলবে তোমার।
তো আমি না হয় একটা সে গান লেখা লোক বটি না, টুকু লেখলি গানটা,
হ্যাঁ না না, ওই আর অন্য কোনো গান নাই পারে, ওইটাই লিখতে হবে,
হ্যাঁ
অন্য কোনো আর গান নাই পারে।
তাহলে এটা আমার ভুল হয়ে গেল নাকি?
হ্যাঁ এটা ভুলেই বটে, ভুল নাইলে
ভুলে বটে নাই তবে এটা আমার মানে ভিতরটা একদম হাসি লাগছে তোমার।
যা ঘরের জিনিস লোককে সেই তোমার কি বলবো আর।
তো তাইলে ইহা করবে তুমি আর লোককে বলিও না, হ্যাঁ?
না না, আমি কি জন্য বলতে যাব?
না নাহলে আমি তোমাকে বলি দিলি আর
না আমি কাকেও বলতে যাব না, লোককে বলবার কি দরকার আমার।
না না তো সেই বলবি যে হাও তো ঘরের বহুটাই ঘরে হাগিয়ে নিয়েছে বাঘের ডরে, এইটা তুমি বলিও না, হ্যাঁ?
না না না, ওটা আর বলবো না আমি। ঠিক আছে বো, আসছি আমি।
হ্যাঁ চলো আমি একটু ওই কুলি দিকে যাবো, হ্যাঁ চলো তুমি।
হ্যাঁ আচ্ছা চলো।